ব্লাউজ ফিটিং করার জন্য আপনার এখানে যে শেপ, এখানে বাটির যে শেপটা করবেন সেইটা কতটুকু উপর নিচ করবেন এইটা আপনার আগে জানতে হবে। তা নাহলে কিন্তু ব্লাউজ cutting করার পর দেখবেন যে আপনার বডির শেপ অনুযায়ী টিকিনের শেপ নিচে নেমে গেছে আর না হয়তো উপর দিকে উঠে গেছে। হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? অভিরুচি Tailors থেকে আমি সুমন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি একটি নতুন পর্বে। আজকের এই পর্বে আপনাদেরকে একটি 35 সাইজের নর্মাল ব্লাউজ কেটে দেখাবো, কিন্তু এই ব্লাউজটা কাটার সাথে সাথে আমি আপনাদেরকে একটা হাতার ডিজাইন দেখাবো। আপনারা প্রথমে ভিডিওর ইন্ট্রোতে দেখতে পেয়েছেন যে হাতার ডিজাইনটা, সেটা কীভাবে আপনারা কাটবেন সহজ একটা নিয়মে আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং 35 সাইজের ব্লাউজের যে কোনখানে কত কাত কত মোড়া দিয়ে কাটবেন সবটা আমি আজকের এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো ব্লাউজটা কিন্তু আমরা একটা শাড়ির ব্লাউজে কাটবো, আস্তরওয়ালা ডাবল। তো প্রথমে আমরা আস্তরটা কেটে নিচ্ছি। এখানে আমি পিছনে পাটটা আগে কেটে নেব। আমার ব্লাউজটা লম্বা হবে 13.5 ইঞ্চি। তো আমি এখানে দুইটা দাগ দিয়ে নিলাম, একটা cutting এবং একটা, এইটা হলো cutting এবং এই পাশে দাগটা হলো সেলাই। এখানে আমি 6 ইঞ্চি নিচে এটার মোড়ার দাগ দেবো এখানে, মানে এখানে আমি বডির মাপটা ধরবো আর কি, আর্ম হোলের মাপটা ধরবো এই বরাবর। তো এখানে বডি হবে আমার 35, তাই আমি এখানে 9 থেকে কোয়ার্টার ইঞ্চি নেব। আমার কোমর হবে 26.5, তাই আমি এখানে 6.5-এর পরে আরও নেব 2 সুতা। তারপর এখানে 1 ইঞ্চি নেব টিকিনের জন্য। এখানে 3.5 ইঞ্চি দূরত্বে আমি এখানে টিকিনের মার্কা দেব এবং টিকিনের মার্কাটা উপরে উঠাবো 4 ইঞ্চি, এই যে 4। এটার আমি পুটের মাপ দেবো এখানে 11 ইঞ্চি, সেলাই হক থাকবে আধা ইঞ্চি। তারপর আমি এখান থেকে ঠিক সোজা এখানে যত হয়েছে মানে 6.25, এখানেও আমি 6.25 ধরে একটা দাগ দিয়ে নেব এবং এই দাগের সাথে এই দাগটা মিলিয়ে দেব। মিলিয়ে দেওয়ার পরে এখান থেকে বডির দাগের সাথে কোমরের দাগ এভাবে মিলিয়ে দেব। মিলিয়ে দেওয়ার পরে এখানে আমি 1 ইঞ্চি ধরবো দূরত্ব, এভাবে এভাবে 1 ইঞ্চি ধরে এখান থেকে এই যে দুই দাগ, দুই দাগের মাঝামাঝি এখানে মাপ ধরবেন। ধরেন এখানে আছে কত 6, তো 6 থেকে আমি 3-এর মাঝামাঝি দাগ ধরে তারপর আমি এখান দিয়ে আস্তে করে এভাবে সুন্দর করে এই যে এভাবে আমি মিলিয়ে এখানে মোড়া শেপটা দেওয়ার পরে আমি এটা গলা ছড়ানো দেবো এখানে 2.5 ইঞ্চি, এখানে থাকবে 2.5। এরপর আমি এখানে একটা দাগ দিয়ে নেব। এরপর আমি গলার মাপ ধরবো এখানে আমি 6 ইঞ্চি, ঠিক এভাবে। এই যে এখন এখানে রাউন্ড শেপ দিয়ে আমি পিছনে গলাটাকে কেটে নেব। এখান থেকে একটু ডাউন হবে ঠিক এরকম। এবার নিচে থেকে আধা ইঞ্চি সেলাই হক রেখে আমি কেটে সমান করে নেব। এখানে 1 ইঞ্চি পরিমাণে সেলাই হক থাকবে। এই যে তো দেখেন আমাদের পিছন পাট কাটা শেষ। এখানে একটু চিহ্ন দিয়ে নেবো, এটা হলো টিকিনের জন্য। টিকিনটা হবে কতটুকু, আধা ইঞ্চির মতন এখানে চওড়া থাকবে এবং এখানে চিকন করে আস্তে করে সোজা করে উঠে যাবে। এটা হলো পিছন পাট। এখন আমরা সামনা পাটটা কিভাবে কাটবো, এই কাপড়টাকে এভাবে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নেওয়ার পরে এই যে এটাকে এখানে এভাবে বসাবো। এখানে সেলাই হক থাকবে, হুক পট্টি বোতাম পট্টির জন্য এখানে আধা ইঞ্চি না আধা ইঞ্চির একটু কম আর কি সেলাই হকটা রেখে তারপর আমরা এদিক থেকে 1 ইঞ্চি বেশি নেব, এখানে 1 ইঞ্চি বেশি রেখে সম্পূর্ণটা আগে এখান থেকে কেটে আলাদা করে নেব। আমি এখানে অনুমান করে কাটতেছি, আপনারা যদি অনুমান করে না কাটতে পারেন সেক্ষেত্রে কি করবেন, এখানে 1 ইঞ্চিতে মার্কা করে নেবেন এভাবে। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এইভাবে মার্কা করে নেবেন যে আমার এতটুকু পরিমাণ আমি এখান থেকে কেটে নেবো। এই যে মার্কা করে তারপর এখান থেকে কেটে নেবেন। এখন সামনের গলার মাপ ধরতে হবে, যেহেতু সামনের গলাটা একটু ছোট তাই আমি এখানে সামনের গলা হলো 5, তাই আমি এখানে 5-এ মাপ দেব। 5-এ দাগ দিয়ে এখান থেকে আবার এই একই স্টাইলে ছোট করে রাউন্ড করে গলা শেপ দিয়ে তারপর এখানে কেটে নেবেন। আমি আপনাদেরকে একদম শর্টকাটে দেখাচ্ছি। এবার পিছনের পাটে যেভাবে মোড়া যে শেপে গেছে সেই শেপে সামনের মোড়াটাও করে নেবেন। এখানে একটু বেশি আছে কাপড়। এখন একটা জিনিস দেখাই আপনাদের, এই যে 1 ইঞ্চি কাপড়টা রেখেছি এই যে পিছন পাটের থেকে সামনা পাটে বেশি, এটা কি কারণে জানেন? এটা হলো সামনের টিকিনের সেলাই রক। এই টিকিনটা যখন দিবেন তখন সামনা পাট থেকেও একটু কমবে, আবার এই পাশে একটা যে এখানে কোনাকুনি যে একটা টিকিন হবে সেটা দেওয়ার পরে কিন্তু এখান থেকেও এই অংশটাও ছোট হয়ে যাবে। এবং এখানে মোড়ায় একটা টিকিন দিবেন, যখন মোড়ায় টিকিন দিবেন তখন কিন্তু এই কাপড়টা এটার সাথে সমান হয়ে যাবে, এই বাড়তি কাপড় কিন্তু থাকবে না। আমরা যে বড় কাটছি সামনা পাট, এই সামনা পাট কিন্তু বড় থাকবে না, এটা কিন্তু পিছন পাটের সাথে একদম সমান সমান হয়ে যাবে চারোদিকে, ঠিক আছে? তো আমরা এখন কি করব, এই যে সামনা পাটে এখানে যে টিকিনের যে মার্কাটা, সেই মার্কাটা এখানে করে নেব, কারণ টিকিনের মার্কাটা হলে সব থেকে জরুরি। ব্লাউজ ফিটিং করার জন্য আপনার এখানে যে শেপ, এখানে বাটির যে শেপটা করবেন সেইটা কতটুকু উপর নিচ করবেন এইটা আপনাকে আগে জানতে হবে। তা নাহলে কিন্তু ব্লাউজ cutting করার পরে দেখবেন যে আপনার বডির শেপ অনুযায়ী টিকিনের শেপ নিচে নেমে গেছে আর না হয়তো উপর দিকে উঠে গেছে। এই যে মাপটা জানতে হবে, কত বডিতে এখানে কত মাপ ধরতে হয় এটা আপনাকে জানতে হবে। তো আমার এটা আজকে 35 ইঞ্চি, আমি এটা উপর থেকে 8.5 ইঞ্চি বরাবর আমি এখানে টিকিনের শেপের যে মিডল পয়েন্টের যে টিকিনটা সেটা আমি এখানে ধরবো এই, এবং এইটার সাথেই কিন্তু সবগুলো টিকিন মানে মিলে যাবে এখানে এই বিন্দুতে এসে। তো আমি এখানে দেবো 3.5 ইঞ্চি দূরত্বে এটা এই বুকের নিচের টিকিনটা এই যেভাবে, এবং এখান থেকে আমি 2 ইঞ্চি উপরে নেব, ধরলাম এই 2, এবার এই 2 ইঞ্চি উপরে থেকে এই যে এভাবে এখানে একটা টিকিন হবে, এবং এই যে মোড়া থেকে একটা টিকিন এসে এই যে এই বিন্দুতে এসে মিলে যাবে। এখন সবগুলো টিকিন এখান থেকে 2 ইঞ্চি দূরত্বে এসে শেষ হয়ে যাবে। এই যে বিন্দু থেকে 2 ইঞ্চি দূরত্বে সবগুলো টিকিন এসে এখানে শেষ, এখানে শেষ। এখন এগুলো সব চিহ্ন দিয়ে নেব।
এই আর এইটাতে কি করব, এই টিকিনটা এখানে একটু আমি এখান থেকে আধা ইঞ্চি কাপড় এভাবে কেটে এখান থেকে ফেলে দেব। এই এটা ফেলে দেওয়ার উদ্দেশ্য হলো এখানে যখন আমি এই টিকিনটা দেব তখন দেখেন এখানে এই দাগের সাথে এইটা সমান হয়ে মিলে যাবে। এখন এখানে এটার কাজ শেষ, এটার কাজ শেষ, এটার কাজ, এটারও চিহ্ন দেওয়া শেষ। এইখানে একটা কাজ আছে, এখানে একটা টিকিন দিতে হবে। তো টিকিন দেওয়ার পরে সামনের পাটে যেহেতু তালপাট হবে, তাই আপনি এখানে টিকিনটা এভাবে ভাঁজ করে তারপর এখানে তালপাটটা কাটবেন। এখানে আমি তো এখানে একটা স্টাপলার দিয়ে রাখলাম, আপনাদের কোনো ওয়েট থাকলে এখানে দিয়ে রাখবেন, অথবা আয়রন দিয়ে এখানে একটু ভাঁজ করে এভাবে চাপ দিয়ে, এই যে আমি একটু দেখাই আপনাদেরকে, এই যে এভাবে একটা চাপ দিয়ে যদি এখানে ছেড়ে দেন তাহলে দেখবেন যেভাবে কাপড়টা ভাবি পড়ে আছে। তারপর এখানে এরকম তালপাট কেটে নেবেন। এই এখন আমরা এখানেও একটু চিহ্ন দিয়ে নেব, যাতে আমরা মার্কা তো আর দুই পাটে হয় না, মার্কা হয় এক পাটে। তো আমরা ওই পাটে যখন মার্কা করব তখন এই টিকিনের এই দাগটা কিন্তু আর থাকবে না, তখন আমাকে এখানে একটু চিহ্ন দিয়ে নিলে তাহলে ওই পাশ থেকেও আমার টিকিনটা দিতে সুবিধা হবে। তো আমাদের সামনা কাট পাট এবং পিছনের পাট কিন্তু কাটা শেষ। এখন অরিজিনাল যে আমি আপনাদেরকে প্রথমে যে ইন্ট্রোতে দেখিয়েছিলাম হাতাটা, সেই হাতাটা কিভাবে কাটবেন। তো প্রথমে আমরা কি করব, এখানে হাতার যে মাথার যে অংশ, হাতার পার, আমি আপনাদেরকে পাড়টা দেখাই। এখানে আমাদের এই যে ব্লাউজের যে পাড়টা আছে, এই পাড়টা কতটুকু চওড়া সেইটুকু আগে আপনার আমার বাদ দিয়ে নিতে হবে। আমার এটা পার হলো 5 ইঞ্চি চওড়া, তো আমি এই ব্লাউজটা কাটার সময় আগে 5 ইঞ্চি বাদ দিয়ে নেব। আমার এটা ডিজাইনটা লম্বা হবে 10.5 ইঞ্চি হাতায়, ঠিক আছে? মোটমাট মানে এই পার সহকারে 10.5 ইঞ্চি হাতা হবে। তো আমি এখানে কি করব, 5 ইঞ্চি বাদ দিয়ে আমি 10.5 ইঞ্চি, এই যে আমার 10.5 হলো এইটা, 10.5 বরাবর আমি এখানে দাগ দিয়ে নিলাম। এই এখন এখানে যে হাতাটা কাটবো, এখানে একটা ব্যাপার আছে। আমার হাতাটা লম্বা কত, 10.5, এই 10.5-এ কিন্তু এখানে একটা দাগ দিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু মুহুরির মাপ পাবো না। এখানে যে এটার যে মুহুরির মাপটা সেটা কিন্তু আমি পাবো না। আমার এটার মুহুরি হলো 8.5, মানে এই তো একটু স্বাস্থ্য কম আর কি। তো আমি এখানে 2.5 ইঞ্চির দূরত্বে এটার মোড়ার মাপটা ধরবো, এস্টের মোড়া যে ব্লাউজের, এই যে এখানে। এবার এটার এখানে আমি 6.5 দেবো এটার এস্টের মোড়ার মাপ, এবং এটার মুহুরির মাপ হবে 8.5, এই যে 8.5। এখন এখানে এটা আমি কিন্তু এখানে কাটবো না, আমি কাটবো কিন্তু এখানে। এইটার মাপ ধরার কারণ হলো যাতে আমি এখানে শেপটা পেয়ে যাই, ঠিক আছে? এই দেখেন কিভাবে পাবো, এই যে আমি এখান থেকে যদি এই মোড়ার সাথে মাপ ধরি, এই যে, তাহলে আমি কোনখানে কাটবো সেটা কিন্তু আমার এখানে বেরিয়ে গেছে, দেখছেন? তো এইটাও লাগবে। আমি যখন আবার আরেকটা এটার যখন কুচির পাটটা কাটবো তখন আপনাদেরকে দেখাবো আমি কিভাবে কাটতেছি। একটু ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখেন, অনেক কিছু শিখতে পারবেন। এই দেখেন আমি এখান থেকে এই যে উপরের অংশটা কেটে নিলাম।
এই যে এখন এখানে একটু চিহ্ন দিয়ে নেব, এটা একটু তালপাট কেটে নেব, এতটুকু পরিমাণ তালপাট ফেলে দিলাম। এখন এটা আমার দরকার নেই, এখন আমার দরকার হবে এই শাড়ির এই অংশটা। শাড়ির অংশটা থেকে আমরা কি করব, এখান থেকে এই যে পার্টটা আছে এটাকে কেটে আলাদা করে নেব। এটাকে আমরা এখান থেকে একদম এই যে আলাদা করে নিলাম, এগুলোর দরকার নেই। এখান থেকে এটাও কেটে আলাদা করে নেব, এই যে এটাও কেটে আলাদা করে নিলাম। এখন যে মেইন কাজটা এখন আমরা কি করব, এখান থেকে এখন আমি যদি আগে হাতাটা কেটে ফেলি তাহলে কিন্তু ব্লাউজের যে অন্য অন্য যে পার্টগুলো আছে, সামনা পার্ট এবং পিছন পার্ট, সেটা কিন্তু নাও হতে পারে, না হওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো আমরা কি করব, শাড়ির ব্লাউজ কাটার সময় এই দিকটা সবসময় আপনারা খেয়াল রাখবেন। আমরা এখন এই যে সামনের পার্টটা আছে এবং পিছন পার্টটা আছে, এখানে আমরা রেখে আগে এটাকে দেখবো যে সবগুলো পার্ট কাটার পরে হাতাটা আমি সুন্দরভাবে এখান থেকে নিতে পারি কিনা। এটা কিন্তু আমার আগে মানে করে নিতে হবে যে আমার কোনখান থেকে কোনটা নেব, সবগুলো এখানে রেখে রাখতে হবে আর কি। না রাখলে আপনি হাতা কাটার পরে দেখবেন যে সামনা পাট আসে না, অথবা সামনা পাট পিছন পাট কাটার পরে দেখবেন যে হাতা আসে না। তো দেখেন আমার এখানে কত ইঞ্চি লাগবে, আমি এই পাইটটা কত 5, তাহলে আমার হাতার মুড়ি কত 10.5, তাহলে আমার এখানে 5.5 করে 11 ইঞ্চি আমার এখানে কাপড় থাকতে হবে। এখানে কিন্তু দেখেন আমার 11-র বেশি আছে, 14 ইঞ্চির মতো কাপড় আছে। তার মানে আমি অনায়াসে এখান থেকে সামনা পাট এবং পিছন পাট কেটে আলাদা করে তারপরে হাতাটা কাটতে যেতে পারি, ঠিক আছে। তো আমি এখানে এটাকে এদিকটা হবে সামনা পাট, আমি একটু যদি ঘুরিয়ে নেই তাহলে আমার জন্য সুবিধা হয়। এভাবে না, আমি এটাকে এভাবে ঘুরিয়ে নেব। হাতাটাকে আমরা এভাবে প্রথমে ডাবল করে ভাঁজ দিয়ে নেব, এই যে এভাবে। এখন আমরা এখানে একটা দাগ দিয়ে নেব মাঝখান বরাবর। এটার মাঝখান কোনখানে, এখানে কিন্তু দুটো হাতাই কিন্তু আমি এখানে একসাথে নিতেছি, ঠিক আছে। তো আমি এখানে মাঝখানে একটা দাগ দিয়ে নিলাম, ধরেন আমার এইটা আমার মাঝখান। এখন এটা এভাবে খুলে নেব, খুলে কাপড়টাকে এভাবে সোজা করে নিতে হবে যেন বাঁকা না থাকে, ঠিক আছে। কাপড়ের বাইনটা যেন সোজা থাকে, এরকম সোজা থাকার পরে কুচিটার এই মাথায় কাপড় ভাঁজ হবে বেশি, এই যে প্রথমটা দাগ থাকবে এভাবে বেরিয়ে, প্রথমে একটা দিলাম, এই যে, এবং এটাতে আয়রন দিয়ে চাপ দিয়ে নিতে হবে, তা নাহলে কিন্তু এই ভাঁজটা বসবে না। এটা যদি আপনি আয়রন দিয়ে চাপ না দেন তাহলে ভাঁজ কিন্তু বসবে না। অথবা কি করবেন, এখানে পিন আপ করে নিতে পারেন। এই যে স্টাপলার মেশিন দিয়ে এভাবে পিন আপ করে নেবেন। এই যে এখন গেল কয়টা, একটা। এখন এখানে আমার আরও একটা কুচি হবে। এই দেখেন আমার এই বিন্দু কিন্তু ঠিক থাকবে, ঠিক আছে, মানে এইখানেই এই মাথা ঠিক থাকবে, কিন্তু এই দিকটা এভাবে এভাবে একটু ছড়িয়ে যাবে। দেখছেন কুচিটা কিভাবে দিছি, ঠিক এই স্টাইলে। তো এখানে আমরা আরও একটা ভাঁজ এভাবে আয়রন দিয়ে দিয়ে নেব। এখানে গেল দুইটা। এখন এই মাথায়ও ঠিক এভাবেই আরো দুইটা এভাবে ভাঁজ দিয়ে নেব, ঠিক আছে। দেখেন কিভাবে এই ভাঁজটা আসবে এদিকে, এইটা কিন্তু মিডল পয়েন্ট, এইটা আসবে এদিকে ভাঁজ এবং এইটা যাবে ওদিকে ভাঁজ। এই যে দেখেন এখন আমাদের হাতা কাটা কমপ্লিট। এখন এই যে মিডল পয়েন্ট থেকে এই যে এপাশে আসছে তিনটা কুচি, এপাশে আসছে তিনটা কুচি। এটা তৈরি করার পরে কিভাবে কীরকম দেখা যায় আমরা আপনাদেরকে দেখাবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো বন্ধুরা এই যে দেখেন আমাদের হাতার ডিজাইন এই যে কমপ্লিট। আমরা এখন এখানে কি করব, এই অংশ কিন্তু এখানে মাঝখান দিয়ে কেটে এখানে পাঁচটা বোতাম লাগিয়ে নেব, মানে রিং দিয়ে বোতাম, আর যেটা আমরা Tailors এর ভাষায় কট বোতাম বলি। আর এটাকে এই কাপড়টা, এই আস্তরের কাপড়টা কিন্তু এই নিচের অংশে থাকবে। আর এইটার অংশেও আমরা এই যে আস্তরের কাপড় যে আছে, মানে ভিতরে সুতি কাপড়, সেই সুতি কাপড় দিয়ে এখানে নিচের পট্টিটা করে নেব যাতে এটা না চুলকায়। আর এই অবস্থা দিলে কিন্তু নিচে হাতে চুলকাবে, তো সেজন্য আমরা এখানে নিচে অংশে সুতি কাপড় ব্যবহার করবো, এবং এখানে তো সুতির কাপড় আছেই। তো ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।